গরু চুরি করতে এসে এক ব্যক্তির আঙুল কেটে নিয়ে গেল চোরের দল। বিএসএফ এর সামনে দিয়েই পেরিয়ে গেল কাটা তারের বেড়া। এবার এমনই এক ভয়াবহ ঘটনার সাক্ষী রইল খোয়াই মহকুমাবাসী। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনায়। বাংলাদেশের আভ্যন্তরীণ অগ্নিগর্ভ পরিস্থিতির পর থেকেই প্রতি রাতে সীমান্ত পেরিয়ে বাংলাদেশি কিছু গরু চোরের দল খোয়াই শহর ও গ্রামাঞ্চলের বিভিন্ন স্থানে হানা দিয়ে চুরির ঘটনা সংঘটিত করছে বলে অভিযোগ উঠে আসছে। গত এক মাসে খোয়াই মহকুমা থেকে প্রায় শতাধিক গরু চুরি করে নিয়ে গিয়েছে বাংলাদেশি গরু চোরের দল। রবিবার গভীর রাতে খোয়াইয়ের সীমান্ত গ্রাম পহরমুড়া মধ্যপাড়ায় দশ থেকে বারো জন ধারালো অস্ত্র নিয়ে বাংলাদেশি গরু চোরের দল হানা দেয় একাধিক মানুষের বাড়িতে গরু চুরি করার উদ্দেশ্যে। আর সেখানকার বাসিন্দা দিলীপ বিশ্বাসের বাড়িতে চুরি করতে এসে ওনার ভাই রঞ্জিত বিশ্বাসের উপর আক্রমণ চালিয়ে ওনার একটি আঙুল কেটে ফেলে চোরেরা। ঘটনা নিয়ে কি বলছেন দিলীপ বিশ্বাস, শুনুন আগে সেই বক্তব্য।
তো বাচ্চার মা আমার ফোন করছে, কইছে যে গরু ঘরে দরজা শব্দ হইতেছে, আমি উঠতাম। আমি না বাইরে এবারে গেছি, গিয়া দেখছি ঘরে সেগা তাকাইছি বাইরের দিকে, কিছু আসেনি, বাইরে নাই। দরজা খুলছি, খুললে এখন দাঁড়াইছি, দাঁড়াই দিই গরুর ঘরটা একটু সমস্যা আছে। হ্যাঁ, সমস্যা দেখে আমি তাড়াতাড়ি করে ঘর দিকে গেছি, দিকে আমি সবাই ফোন করতেছি যে উঠবার লাগে চুরাইছে। আমি দিকে দুই তিনজন ফোন করছি, চুরাইছে ভাই আইতো। তারপরে আমার ছোটো ভাই আইছে, আমার বাবা আইছে, একজন আমার সঙ্গে কাকা লাগে, কাকা তো ভাই আইছে। আয়া তারা চুর পাইছে সামনে এই ঘরের পেছনে, পাইয়া তার লগে চুরের লগে হস্তান্তর হয়েছে। তখন আমার ভাই আসলো পেছনে রাস্তার সামনে, ওই তখন চুরে এভাবে কুম আছে, হাতে আটকাইছে, আটকায় মোবাইলটা আছে আর দুইটা আঙ্গুল কাটা কাটা গেছে। আর কিছু লোক গেছে চুর এদিকটা ফেরা বেড়ে গেছে সামনে, চুর এই গেছে কয় চুর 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 চুর। তখন তখন একদিন আমি চিলিয়েছি, কয় চুর পেয়ে চিলিয়েছি, আমি দাদা কইলে আমি চিলি দিছি, দৌড়ে গেছি রাস্তা চুরের পেছনে। ওই বাট্টার দিকে তো গেছি প্রায় আমরা এইদিকে দিয়ে আমার বাইরে আমার আঙুল কুম আছে, রক্ত পড়তেছে, বাড়ি গেটের থেকে গেছে ওইদিকে।
কি নাম আপনার ভাইয়ের?
রঞ্জিত বিশ্বাস গাড়ি চালায় ড্রাইভার, কি দাও দাও দিয়ে খুব দিছে।
কি দিয়া কূপ দিছে?
ওই দিন গভীর রাতে পহরমুড়া মধ্যপাড়ার বাসিন্দা দিলীপ বিশ্বাসের বাড়ির গোয়াল ঘরের তালা কাটলে তিনি ঘটনাটি টের পেয়ে বসত ঘর থেকে বেরিয়ে যান খালি হাতেই। বাড়িতে চোরের উপস্থিতি টের পেয়ে তিনি সঙ্গে সঙ্গেই ঘরে ঢুকে পড়েন। ঘরে বসে তিনি ওনার একাধিক ভাই ও আত্মীয় পরিজনদেরকে ফোন করেন এবং ঘটনা বিস্তারিত জানান। দিলীপ বিশ্বাসের বাড়িতে সশস্ত্র গরু চোরের দল প্রবেশ করার খবর পেয়েই ছুটে আসে ওনার ছোট ভাই রঞ্জিত বিশ্বাস সহ অন্যান্যরা। রঞ্জিত বিশ্বাস একটি গলি রাস্তা ধরে ভাই দিলীপ বিশ্বাসের বাড়িতে যাবার পথেই বাংলাদেশি সেই গরু চোরের মুখোমুখি হয়ে যান তিনি। সে সময় বাংলাদেশি গরু চোরের দল ধারালো দা দিয়ে রঞ্জিত বিশ্বাসকে কোপ দিলে তার বাঁ হাতের একটি আঙুল কেটে টুকরো হয়ে পড়ে যায়। ঘটনার পরই বাংলাদেশি গরুচোরের দল পার্শ্ববর্তী একটি ইট ভাট্টার পাশ দিয়ে দৌড়ে সীমান্ত অতিক্রম করে পালিয়ে যায় বিএসএফ এর সামনে দিয়েই।
পরে রাতে আহত রঞ্জিত বিশ্বাসকে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা সঙ্গে সঙ্গে তাকে রাজধানীর প্রধান রেফারেল হাসপাতাল জিবিতে রেফার করে দেন। সীমান্তে বিএসএফ মোতায়েন থাকা সত্ত্বেও বিএসএফ এর সামনে দিয়ে রোজ গরু চুরি করে পালাচ্ছে বাংলাদেশি চোরেরা, অথচ তাদের নেই কোনো হেলদোল। এই অবস্থায় রাজ্যের নিরাপত্তা ব্যবস্থা যে খোদ নিরাপত্তা রক্ষীদের দ্বারাই বিনষ্ট হচ্ছে, তাতে কিন্তু কোনো সন্দেহ নেই। গ্রামবাসীরা রীতিমতো ক্ষোভে ফুঁসছে বিএসএফ এর বিরুদ্ধে। কিন্তু এত বড় ঘটনার পরেও কি রাজ্য সরকার কোনো পদক্ষেপ নেবেন, সেটাই দেখার বিষয়। আপনাদের কি মতামত জানান কমেন্টে, এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখতে চোখ রাখুন খবরে প্রতিবাদে। নমস্কার।